কিছুদিন আগেই কার্তিক পুজো গেল। কার্তিক পুজোর বিসর্জনের সময় প্রত্যেকের মুখে এই গুণটা আমি গাইতে শুনলাম যে এই তো, এ তো আমারই ছেলে, কার্তিক তো আমাদের ছেলে, কার্তিককে কি বিসর্জন করা উচিত? কার্তিককে ওই বটগাছের তলায় অথবা অশ্বত্থ গাছের তলায় রেখে দেওয়া উচিত, যেখানে কাকে এসে পায়খানা করবে ওপর থেকে, যেখানে যখন জল পড়বে তখন কার্তিকের মুখগুলো গলতে থাকবে। সেই বিকৃত মুখ এবং বিকৃত শরীরযুক্ত কার্তিককে দেখতে তার বাপ মায়েরা বোধহয় বেশি সব থেকে বেশি পছন্দ করে। আজকে আমার এই ভিডিওটা শুধু তাদের জন্য যারা এইটুকু বিচার রাখে না যে দুর্গাপুজোর সময় মা দুর্গার সঙ্গে কার্তিককে যখন বিসর্জন করা হয় তখন এদের কিছু এসে যায় না, কিন্তু যখন আলাদা করে ঘরে কার্তিক পুজো করা হয়ে থাকে তখন এদের যত সমস্যা বিসর্জনের ক্ষেত্রে। শাস্ত্রে সম্পূর্ণভাবে বিসর্জনই গ্রান্টেড করা হয়েছে। শাস্ত্রে এরকম বটগাছের তলায় খোলা অবস্থায় রেখে দিয়ে এই রকম অবস্থা ক্রিয়েট করার কোনো রকম বিধি নেই। এবং দ্বিতীয়ত বিষয় হচ্ছে কি, শাস্ত্রের ক্ষেত্রে সমস্ত জায়গায় সব দেবদেবীর ক্ষেত্রে সমান বিচারই করা আছে, সেখানে কোথাও কোনো হেরফের নেই যে এটা কার্তিক, একে তো বাইরে রাখতে হয়, এ তো ছেলে। না, কার্তিক তোমার ছেলে নয়, কার্তিক হচ্ছে মাতা পার্বতীর তেজ, তেজ থেকে উৎপন্ন এবং ভগবান শিবের আশীর্বাদ প্রাপ্ত। অর্থাৎ এই যে কার্তিককে নিজের ছেলে বলাটা বন্ধ করো। সমাজের ক্ষেত্রে একটা রীতিনীতি প্রচলন হয়েছে, যে রীতিটার আমি অন্ততপক্ষে ঘোর বিরোধী, তার সত্ত্বেও কিচ্ছু করার নেই, সমাজের এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে আমাদের চলতেই হবে, কিছু করার নেই। কারোর বিয়ে হলো তাদের বাড়ির সামনে একটা কার্তিক বসিয়ে দিল। কার্তিক পুজোর রীতিনীতি চলে এইভাবে ছিলই না। ষড়ানন কার্তিকের পুজো অন্য রকমভাবে করবার রীতি ছিল। এখানে সেই জোর করে ওরে তোদের টাকা পয়সা কম আছে চলো একে চাপিয়ে দিই, এ খাওয়াবে আমাদেরকে সবাই মিলে, এইভাবে কার্তিক পুজো করবার, অযাচিতভাবে কার্তিক পুজো করবার রীতিনীতি কোনো জায়গায় কোনো শাস্ত্রে বর্ণিত নেই। কিন্তু তার সত্ত্বেও এরা এগুলো করে বেড়ায়। আর আমরা দেখি চেয়ে চেয়ে বসে বসে, আমাদের তো কিছু করার থাকে না। এই আমার মতো দু একটা কণ্ঠস্বর যেগুলো ওঠে সেই কণ্ঠস্বরগুলোকে দমিয়ে দেওয়ার জন্য আবার কিছু লোক চলে আসে যারা চায় না যে এইসব কণ্ঠস্বরগুলো উঠুক এবং সমাজে কোথাও না কোথাও একটা সত্য প্রচারিত হোক। এদের কাছে মিথ্যেটাই সত্য এবং সত্যটাকে যতটা পরিমাণে চাপা যায় ততটাই এরা চেষ্টা করবে। আমি জানি না এরপরেও হয়তো বহু কন্ট্রোভার্সি ক্রিয়েট হবে আমার এই কথা অনুসারে, কিন্তু তাতে আমার কিছু যায় এসে যায় না, কারণ এগুলো অভ্যেস হয়ে গেছে। বিপরীত পক্ষদের সঙ্গে যুদ্ধ করে করে লড়ে লড়ে এবং সামনে দাঁড়িয়ে যতদিন প্রাণ আছে ততদিন লড়ে যাবো, এইটুকুনি কথা তো সত্যি কথা। এখান থেকে টলছি আমি না, আমি একদম স্পষ্টভাবে বলছি। তার জন্য যত ধরনের প্রবলেম হয় আমি সম্পূর্ণভাবে লড়তে রাজি আছি। এইবার চলে আসি কার্তিক পুজোর বিষয়ে। কার্তিক পুজোর এই কার্তিক জন্মের ক্ষেত্রে না দু ধরনের উপাখ্যান আছে। একটি হচ্ছে মাতা পার্বতী এবং শিবের তেজ থেকে উৎপন্ন হয় এই কার্তিক, এবং এই কার্তিককে কৃত্তিকারা পালন করেছিলেন, যার ফলে ওনার নাম কার্তিক হয়েছিল। এটি একটি উপাখ্যান আছে। আরেকটি উপাখ্যান আছে, দক্ষকন্যা স্বাহা অগ্নিদেবের সঙ্গে সাতবার মিলনের ফলে এবং কৈলাস পর্বতের শিখরে সেই শুক্র সঞ্চিত হওয়ার ফলে সেখান থেকে স্কন্দ রাক্ষস বা স্কন্দ গ্রহের আবির্ভাব ঘটে। সেই স্কন্দ গ্রহের সঙ্গে যখন দেবতাদের যুদ্ধ হয় তখন ইন্দ্রের বজ্রের তেজে স্কন্দের একটি অংশ কেটে যায় এবং একজন একজন যুবক দেবতার জন্ম হয় যার নাম কার্তিক। এবং এটাও বলা হয়ে থাকে যে এই যে অগ্নিদেব, সেই অগ্নিদেব রুদ্রের তেজ থেকে সেই অগ্নিদেবের উৎপন্ন হয়েছিল এবং ওই অগ্নিদেবের ভেতরে রুদ্রের অংশ অবস্থান করেছিলেন এবং স্বাহা নিজে এই এই যে অগ্নিদেবের যে এটা আছে মানে মানে যে শুক্রটা আছে সেটাকে নিয়ে কৈলাস পর্বতে গিয়ে উনি উনি জমা করেছিলেন এবং সেখান থেকে এই স্কন্দের উৎপন্ন হয়। এই স্কন্দ থেকেই কিন্তু এই কার্তিকের আবির্ভাব ঘটেছে। এই ধরনের দুটি উপাখ্যান পাওয়া যায় এবং এই দুটি উপাখ্যানের ভেতরে কোনটা আপনারা গ্রান্টেড করবেন সেটা আপনাদের ব্যাপার, কারণ শাস্ত্রে কিন্তু দু ধরনের বিষয় বলা হয়ে থাকে। এবারে এক এক ক্ষেত্রে এক এক রকমভাবে মানুষরা বিচার করে। বেশিরভাগ ক্ষেত্রে আমরা টিভিতে সিরিয়ালে যে উপাখ্যানটা দেখতে পাই সেটি হচ্ছে শিব এবং পার্বতীর মিলিত তেজ থেকে যে সন্তানটি উৎপন্ন হয় এবং কৃত্তিকা যাকে পালন করেন তিনি হচ্ছেন কার্তিক। তো সুতরাং এই কার্তিক হচ্ছে ষড়ানন। এনার উপাসনা এই জন্য করা হয় তার কারণ ইনি হচ্ছেন, ওই জন্য ওনাকে সাউথ ইন্ডিয়া সুব্রমণিয়াম বলা হয়ে থাকে। ওনার উপাসনাই এই জন্য করা হয়ে থাকে যাতে আমাদের ভেতরে তেজ, শক্তি, ক্ষমতা, ছটা ইন্দ্রিয়ের উপর যাতে আমরা বিজয় প্রাপ্তি করি। ছটা ইন্দ্রিয় মানে কি? এই যে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক এবং তার সঙ্গে সঙ্গে মন, মানে এক কথায় শর্ট ষড় রিপুর উপর যখন আমরা বিজয় প্রাপ্ত করি তখনই এক প্রকারের আমরা কার্তিকের উপাসনা করে থাকি। মানে এক কথায় এই কার্তিক পুজোর সঙ্গে আধ্যাত্মিকতার এই ক্ষেত্রে একটা মিল ঘটছে। আমাদের পঞ্চ ইন্দ্রিয়ের সঙ্গে মন সংযুক্ত করলে যখন আমরা এই মন এবং পঞ্চ ইন্দ্রিয়ের উপর বশীভূত করি, মানে বশ্যতা মানে বশ্যতা স্বীকার করাতে বাধ্য করি যখন এই পঞ্চ ইন্দ্রিয়কে, এবং যখন আমাদের মন সম্পূর্ণরূপে আমাদের নিয়ন্ত্রণে থাকে, যখন আমরা সম্পূর্ণভাবে এই নিজের ভেতরে নিজের এই নিয়ন্ত্রণটা আনি, তখনই আমাদের ভেতরে ভগবান কার্তিকের জন্ম হয় বা কোথাও না কোথাও ভগবান কার্তিকের আবির্ভাব হয়। আর এই কার্তিকই আমাদের জীবনে অগ্রসর করে, উত্তম পথে পরিচালনা করে, জীবনকে উত্তম দিশায় নিয়ে যায় এবং আমাদের ভেতরে সাহস, শক্তি এবং তারকাসুরকে যেমন কার্তিক বিনাশ করেছিল, সিমিলারলি এই সমাজের নীচ এবং রাক্ষসতুল্য মানুষদেরকে নিধন করবার জন্য সর্বোচ্চ স্টেপ নিতে এই কার্তিকই আমাদেরকে অনুপ্রাণিত করে। আজকের মতো ভিডিওটি এইটুকুই। শুধুমাত্র একটি কথাই বলবো, কার্তিক পুজোর পরে কার্তিক ঠাকুরকে অবশ্যই বিসর্জন করবেন এবং এই বিসর্জন করাই রীতি। যেমনটি দুর্গাপূজার ক্ষেত্রে কার্তিক ঠাকুরকে বিসর্জন করা হয়, এক্ষেত্রেও সিমিলারলি, এর বাইরে কিন্তু নয়। ধন্যবাদ।